চরমোনাই মাদ্রাসার মুজাহিদ কমিটি বিভিন্ন কমিটি ওয়ারি যে টাকা জমা হয়েছে গত অগ্রহায়ণ থেকে ফাল্গুন পর্যন্ত, সে এই আপনারা উঠা বেশি উঠা নড়াচড়া করেন কেন? বসবেন, দোয়া করে উঠবেন, এই আখিরি মোনাজাত দিয়ে তারপর উঠতে হবে। অগ্রহায়ণ থেকে ফাল্গুন পর্যন্ত আল্লাহর ফজল ও করমে এই দলে বিভাগ ওয়ারি কমিটি হিসাব ঢাকা বিভাগীয় মুজাহিদ কমিটির মাধ্যমে আল্লাহর ফজল ও করমে অগ্রহায়ণ থেকে ফাল্গুন পর্যন্ত 1,24,53,442 টাকা জমা হয়েছে। সবাই বলেন আলহামদুলিল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ কবুল করুক। চট্টগ্রাম বিভাগীয় শাখা মুজাহিদ কমিটি মাধ্যমে 34,78,459 টাকা। বললেন আলহামদুলিল্লাহ, সবাই আলহামদুলিল্লাহ বললেন। খুলনা বিভাগীয় শাখা মুজাহিদ কমিটির 31,49,444 টাকা। আলহামদুলিল্লাহ, আসলে অনেক বাড়ছে দেখা যায়। বরিশাল বিভাগীয় শাখা মুজাহিদ কমিটি 26,12,774 টাকা। বলে আলহামদুলিল্লাহ। রংপুর বিভাগীয় শাখা মুজাহিদ কমিটি 7,55,844 টাকা। আলহামদুলিল্লাহ। রাজশাহী বিভাগীয় শাখা মুজাহিদ কমিটি 3,72,355 টাকা। আলহামদুলিল্লাহ। সিলেট বিভাগীয় শাখা মুজাহিদ কমিটি 1,75,178 টাকা। আলহামদুলিল্লাহ বললেন। ওমান শাখা মুজাহিদ কমিটি 2,01,100 টাকা। আলহামদুলিল্লাহ। বাহরাইন শাখা মুজাহিদ কমিটি এই 1 লক্ষ টাকা। বলে আলহামদুলিল্লাহ। কুয়েত শাখা মুজাহিদ কমিটি 47,000 টাকা। আলহামদুলিল্লাহ। মালয়েশিয়া শাখা মুজাহিদ কমিটি 41,500 টাকা। আলহামদুলিল্লাহ। এই মরিশাস শাখা মুজাহিদ কোনটা? ও একটা দ্বীপ আছে বাহরাইনে, সাউথ আফ্রিকার মধ্যে। মরিশাস শাখা মুজাহিদ কমিটি 20,000 টাকা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আর অনেক চলে গেছে তো, ঠিকমতো কালেকশন টাকাটা আসলে জমা হয় নাই। দোয়া করেন, চালাবার মালিক তো আল্লাহ, তো খেয়াল রাখা লাগবে যে তাই এই মাহফিলে মোট আল্লাহর ফজলে 2,34,07,096 টাকা। সবাই বলে আলহামদুলিল্লাহ। তাই ফাল্গুন গত ফাল্গুন 1421 বাংলা ইংরেজি দিলে অসুবিধা, দুইটা দিয়ে দেবেন।
ধরে বহাই দেন।
ফাল্গুন থেকে এই ফাল্গুন নাকি গত ফাল্গুনে ছিল 2,56,46,001 টাকা, এই ফাল্গুনে 2,34,00,796 টাকা। তাহলে গত ফাল্গুন হতে 22,38,905 টাকা কম হয়েছে। এই যাক আলহামদুলিল্লাহ, হয়তো বেশি, কিন্তু ওই চলে যাওয়ার কারণে জমা দিতে পারে নাই। তো আল্লাহর রহমতে আশা করি আল্লাহ বরকত দান করছে, আলহামদুলিল্লাহ। আর অগ্রহায়ণ থেকে এই ফাল্গুন নাকি মোট গত অগ্রহায়ণ হতে 1,01,27,574 টাকা কম হয়েছে। যাই হোক, আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ বরকত দান করবে, আলহামদুলিল্লাহ। এখন জেলাওয়ারি হিসাব, ঢাকা দক্ষিণ জেলা শাখা মুজাহিদ কমিটি 37,34,360 টাকা, মুন্সিগঞ্জ জেলা শাখা কমিটি মুজাহিদ কমিটি 31,04,177 টাকা, নারায়ণগঞ্জ জেলা শাখা কমিটি মুজাহিদ কমিটি 9,51,154 টাকা, ঢাকা উত্তর জেলা 9,25,005 টাকা, শরীয়তপুর জেলা শাখা 5,74,944 টাকা, ফরিদপুর জেলা শাখা মুজাহিদ কমিটি 5,73,650 টাকা, নরসিংদী জেলা 5,56,486 টাকা, গাজীপুর জেলা শাখা মুজাহিদ কমিটি 5,13,651 টাকা, মাদারীপুর জেলা শাখা মুজাহিদ কমিটি 3,72,442 টাকা, ময়মনসিংহ জেলা 2,63,114 টাকা, পলাশ সাংগঠনিক শাখা 2,42,936 টাকা। এইবার কিশোরগঞ্জ জেলা শাখা মুজাহিদ কমিটি 1,34,957 টাকা, মানিকগঞ্জ জেলা শাখা 1,29,826 টাকা, টাঙ্গাইল জেলা 1,27,772 টাকা, নেত্রকোনা জেলা 93,502 টাকা, শেরপুর জেলা 79,982 টাকা, রাজবাড়ী জেলা শাখা 70,340 টাকা, জামালপুর জেলা শাখা 69,197 টাকা। এই মোট 1,24,53,442 টাকা। আলহামদুলিল্লাহ। চট্টগ্রাম বিভাগ বিবাড়িয়া জেলা শাখা মুজাহিদ কমিটি 10,44,397 টাকা, আলহামদুলিল্লাহ। কুমিল্লা পশ্চিম 6,43,795, চাঁদপুর জেলা শাখা 3,73,180, লক্ষ্মীপুর জেলা শাখা 3,19,634, কুমিল্লা উত্তর কাছাকাছি একদম না পশ্চিম উত্তর 3,10,100। আলহামদুলিল্লাহ বলেন না কেন? নোয়াখালী জেলা শাখা 2,12,900, চট্টগ্রাম জেলা শাখা 2,10,768, ফেনী জেলা 1,30,140, কুমিল্লা দক্ষিণ 95,030, খাগড়াছড়ি মুজাহিদ কমিটি 90,000, কক্সবাজার 15,405 টাকা, বান্দরবান 15,300, আলহামদুলিল্লাহ। চট্টগ্রাম উত্তর 13,300, রাঙ্গামাটি জেলা শাখা।